পাস্তি, পাস্তি দেখুন এই পাস্তি, পাস্তি মানে কিন্তু শিওর, পাস্তি মানে শিওর, যেটা আমরা ওই যে বলি না যে আমরা শিওর, আমি শিওর সে আসবে, আমি শিওর সে এটা হবে এটা হবে না, মানে এই যে শিওর যে কথাটা বলা হয় সেই পাস্তি মানে শিওর। তো শিওর এই পাস্তি দিয়ে যদি কোনো বাক্য গঠন করে একটা কথা বলা শিখি আমরা, তো যদি বলতে চান যে আমি শিওর সে আসবে না, আমি শিওর সে আসবে না, সায়া পাস্তি দিয়া তা আকান দাতাং, সায়া পাস্তি দিয়া তা আকান দাতাং, আমি শিওর সে আসবে না। তো কিভাবে দেখুন, সায়া মানে আমি, পাস্তি মানে ওই যে শিওর, তো আমি শিওর, দিয়া তা আকান দাতাং সে আসবে না, ডিয়া মানে সে, তা মানে না, আর আকান দাতাং মানে আসবে। তো তা আকান দাতাং মানে আসবে না, তা মানে না, আর দাতাং মানে আসা, আর আকান দাতাং মানে আসবে, তা আকান দাতাং মানে আসবে না। সায়া পাস্তি দিয়া তা আকান দাতাং, আমি শিওর সে আসবে না। তারপর দেখুন সেতুজু, সেতুজু মানে রাজি, যে কোনো কাজ রাজি হওয়া না রাজি হওয়া, একটা কাজ আছে না যে হয়তো একটা কোনো কাজ দেখে আপনাকে বলছে তুমি কি এই কাজে রাজি, আপনি বললেন যে হ্যাঁ আমি রাজি। তো সায়া সেতুজু কেরজা ইনি, আমি রাজি এই কাজে। সায়া সেতুজু কেরজা ইনি, আমি রাজি এই কাজে। সায়া মানে আমি, সেতুজু মানে রাজি, কেরজা মানে কাজ, ইনি মানে এই। তো সায়া সেতুজু কেরজা ইনি, আমি রাজি এই কাজে। এখন দেখুন সোকং, সোকং মানে পক্ষ, সোকং মানে পক্ষ, পক্ষ আর বিপক্ষ থাকে না, পক্ষ বিপক্ষ থাকে না একটা কাজে বা কোনো বিষয়ে, এই সেই পক্ষ বিপক্ষের সেই পক্ষ, সোকং মানে পক্ষ। তো সালাম আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর এভাবে যদি ভিডিওগুলো আপনারা দেখেন, এভাবে যদি ভাষা শেখেন, আমার মনে হয় আগের ছাড়া এখনকার যে ভিডিওগুলো যেভাবে আপনাদের বানিয়ে দিচ্ছি বা শেখাচ্ছি, প্রত্যেকটা শব্দের অর্থ সহ আর সেই শব্দটা দিয়ে কিভাবে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবেন সেই কথাগুলো আপনাদের শিখিয়ে দেওয়া হচ্ছে এবং ছোট ছোট বাক্যে, যা এর থেকে সহজ আর হতে পারে না। তাই আমি বলবো যে এইসব ভিডিওগুলো আপনাদের কাছে কেমনভাবে নিচ্ছেন, কেমন লাগছে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওগুলো কমেন্ট করতে আর শেয়ার করতে ভুলবেন না, সকলের মাঝে শেয়ার করে চলে দেবেন, আপনাদের মতো নতুন প্রবাসী ভাইদের অনেক বড় উপকার হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, এমন ভিডিও প্রতিনিয়ত আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো এই যে সোকং, সোকং মানে পক্ষ, এই সোকং দিয়ে যদি একটা কথা বলি, আমি এটার পক্ষে, যদি বলেন যে আমি এটার পক্ষে, মনে করেন কোনো কাজ করতে দিয়েছে, তোমাদের জিজ্ঞেস করছে তোমরা এটি করবে না করবে না, তোমরা কোন পক্ষে, তা আপনি বলতে পারেন যে আমি এটার পক্ষে, সায়া সোকংইনি, আমি এটার পক্ষে, মানে আপনার সেই কথার রাজি, সেই কথার পক্ষে দিলেন, সেই কথার পক্ষে রায় দিলেন। আপনি বলেন সায়া সোকংইনি, আমি এর পক্ষে। মাকান, মাকান মানে খাওয়া, দেখুন মাকান মানে খাওয়া।
তো এই মাকান দিয়ে যদি বাক্য তৈরি করে কথা বলেন, নতুন হিসাবে হতে গেলে অবশ্যই শিখতে হবে। তো মাকান মানে খাওয়া। তো এই মাকান দিয়ে কথা বলি, আমি খেতে যাব, সায়া আকান পেরগি ডি মাকান, সায়া আকান পেরগি ডি মাকান, আমি যাব খেতে। সায়া মানে আমি, পেরগি আকান পেরগি মানে যাব, ডি মাকান মানে খেতে, মাকান মানে খাওয়া আর ডি মাকান মানে খেতে। তো সায়া আকান পেরগি ডি মাকান, আমি যাব খেতে। আবার দেখুন মাকানান, মাকানান মানে খাবার, দুটো কিন্তু গুলাবেন না, মাকান মানে খাওয়া আর মাকানান মানে খাবার। তাই আমি মাকানানটাও আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। মাকানান মানে খাবার। তো যদি মাকানান দিয়ে কথা বলেন, তা আপনি মনে করেন কোনো জায়গায় কাজ করছেন, এক সাইডে কাজ করতে করতে হয়তো বস বা যার সাথে কাজ করছেন, লেবারি করছেন, মিস্ত্রিকেও বলতে পারেন যে বস কি ভাই আমি খেতে যাব বা আমি খাবার খাবো বা আমার খাবার নাই, এরকম একটা কথা বলি না। তো যেহেতু আপনি যদি বলতে চান বস আমার খাবার নাই, তো মনে করেন আপনি সেদিন খাবার নিয়ে যাননি, তো বস তাড়া সায়া মাকানান, বস আমার খাবার নাই, বস খাবার নাই আমার। তো বস সায়া তাডা, বস তাডা সায়া মাকানান, বস আমার খাবার নাই। বস তো বস, তা মানে না, আডা সায়া, তা আডা সায়া মানে নাই, মাকানান সরি তা আডা মানে নাই, সায়া মানে আমার, মাকানান মানে খাবার। বস তা আডা সায়া মাকানান, বস আমার খাবার নাই। জাহাত, দেখুন জাহাত মানে খারাপ, জাহাত মানে খারাপ। এই জাহাত দিয়ে যদি একটা কথা বলি, মনে করুন যে দু চারজন একসাথে কাজ করছেন, কাজ করতে করতে একজন অনেক ভালো না, খুব ভালো না, সে খুব খারাপ, আপনি বসের কাছে কমপ্লেন দেবেন। তো ডিয়া সাঙ্গাত জাহাত, সে খুব খারাপ, ডিয়া সাঙ্গাত জাহাত, সে খুব খারাপ, বস ডিয়া সাঙ্গাত জাহাত, বস সে খুব খারাপ, এভাবে বলতে পারেন। ডিয়া সাঙ্গাত জাহাত, সে খুব খারাপ। আবার দেখুন রোসাক, রোসাক মানে নষ্ট বা খারাপ, রোসাক মানে নষ্ট বা খারাপ। এই খারাপটা কোন খারাপ দেখুন, কোনো জিনিসের ক্ষেত্রে, কোনো জিনিস যখন নষ্ট বা খারাপ হয়ে যায় এটা সেই খারাপ। আর যে ওটা বললাম যে জাহাত কোনো মানুষের ক্ষেত্রে, যে জাহাত মানে সে খারাপ, এই জাহাত মানে মানুষটা ভালো না, সে খারাপ। আর রোসাক মানে কোনো জিনিস, কোনো বস্তু নষ্ট হয়ে যাওয়া বা খারাপ হয়ে যাওয়া। তো যদি এই রোসাক দিয়ে একটা কথা বলেন, কোনো হয়তো কাজ করতে করতে কোনো জিনিসের আপনার কোনো জিনিস নষ্ট হয়ে গেছে, সেটা বসকে বলছেন এটা নষ্ট হয়ে গেছে, বা যে কোনো কাউকে বলছেন যে এটা নষ্ট হয়ে গেছে, ইনি রোসাক, ইনি রোসাক। এখানে কিন্তু সোডা বলা লাগবে না। তো ইনি রোসাক, রোসাক মানে হচ্ছে নষ্ট হয়ে যাওয়া বা নষ্ট হয়ে গেছে, এই ইনি রোসাক, এটা নষ্ট হয়ে গেছে, ইনি মানে এই, রোসাক মানে নষ্ট বা খারাপ হয়ে যাওয়া, এটা নষ্ট হয়ে গেছে, এটা খারাপ হয়ে গেছে। আশা করছি বুঝতে পারছেন। এই যে কোয়াক, কোয়াক, কোয়াক মানে কিন্তু ছিঁড়ে যাওয়া, কোনো জিনিস ছিঁড়ে যাওয়া। মনে করেন যে আপনার জামা কাপড় ছিঁড়ে যায় না, তো হয়তো মস্কারার ক্ষেত্রে অনেক জায়গায় অনেকজনা বলে যে তোর জামাটা প্যান্ট ছেঁড়া, তোর জামা ছেঁড়া, মানে এরকম একটা রসিকতার জন্য আমি কথাটা বললাম। তারপরে আপনাদের বাক্যটা শিখতে হবে, শেখার কোনো শেষ নেই। তো ছিঁড়ে যাওয়া, আপনি যদি বলেন যে আমার প্যান্ট ছিঁড়ে গেছে, আবার এই ছিঁড়ে যাওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ কথাও আছে। কেমন আমি বলছি যে হয়তো কাজ করছেন কোম্পানির ইউনিফর্ম আপনারা পরেন, তো এই ইউনিফর্মটা আপনাদের নষ্ট হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, এটা আপনি বলতে পারেন যে আমার ইউনিফর্মটা নষ্ট হয়ে গেছে, ইউনিফর্মটা ছিঁড়ে গেছে। যদি ওটা বলেন যে আমার ইউনিফর্মটা বা আমার প্যান্টটা ছিঁড়ে গেছে, তে কোয়াক সেলোয়ার ছায়া, কোয়াক সেলোয়ার ছায়া, আমার প্যান্ট ছিঁড়ে গেছে। তো দেখুন এই কোয়াক দিয়ে কত সুন্দর একটা কথা যে কোয়াক সেলোয়ার ছায়া, সেলোয়ার মানে প্যান্ট, তো কোয়াক সেলোয়ার ছায়া, আমার প্যান্টটা ছিঁড়ে গেছে। তো কোয়াক মানে ওই যে ছিঁড়ে যাওয়া, আর সেলোয়ার মানে প্যান্ট, আর ছিঁড়ে যাওয়া এই ছায়া মানে আমার। আশা করছি বুঝতে পারছেন। তারপরে দেখুন পেরগি, পেরগি মানে কিন্তু যাওয়া। এইসব কথাগুলো কিন্তু বাস্তব জীবনে আমাদের প্রবাস জীবনে অনেক মানে প্রয়োজন, এসব কথাগুলো অবশ্যই শেখাই লাগবে। তো পেরগি মানে যাওয়া। তো পেরগি দিয়ে যদি একটা কথা আপনাদের শেখাই বা আমরা বলতে শিখি, আমি আগামীকাল যাব, আমি আগামীকাল যাব, এসক সা আকান পেরগি, এসক সা আকান পেরগি, আমি আগামীকাল যাব। কিভাবে দেখুন, এসক মানে কাল বা আগামীকাল, ছায়া মানে আমি, আকান পেরগি মানে যাব, পেরগি মানে যাওয়া, আর আকান পেরগি মানে যাব। আকান হচ্ছে একটা ভবিষ্যৎ টেন্স। তো যদি কোনো ভবিষ্যতের কথা মনে করেন যাব, খাবো, ঘুমাবো, এই মানে ওই যে যাওয়ার আগের ক্ষেত্রে এখানে আকান বসবে। পেরগি মানে যাওয়া আর আকান পেরগি মানে যাব। এসক সা আকান পেরগি, আমি আগামীকাল যাব। আশা করছি বুঝতে পারছেন। দেখুন তিডুর, তিডুর মানে ঘুম, তিডুর মানে ঘুম। আমি ঘুমাবো, আমি ঘুমাবো, এই ঘুম দিয়ে। তো যদি বলেন যে আমি ঘুমাবো, সা আকান তিডুর, সা আকান তিডুর, আমি ঘুমাবো। এই যে দেখুন, এই যে মানে সেই আকান আবার এই যে ভবিষ্যতের আসছে, মানে আপনি বলছেন আমি ঘুমাবো, তার মানে পরবর্তীতে ভবিষ্যতের কথা, সায়া আকান তিডুর, আমি ঘুমাবো। তো আশা করছি বুঝতে পারছেন। আর প্রিয় দর্শক, আমি প্রবাসী আছি, প্রবাস থেকে আপনাদের সাথে আপনারা যাতে কোনোভাবে কষ্ট না পান, কোনো ভাষার জন্য কোনো কাজের জায়গায় যাতে কষ্ট না পান, সেই চেষ্টা আমি আপনাদের জন্য করে যাচ্ছি ইনশাআল্লাহ। আমি লেগে আছি আপনাদের সাথে, আপনারাও চ্যানেলের সাথে লেগে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো আপনারা ভাষা শিখলে অবশ্যই আপনারা সব জায়গায় ভালো থাকতে পারবেন, প্রবাস জীবনে সুখী হতে পারবেন ইনশাআল্লাহ। এই কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। থাকুন অপেক্ষায় আগামীকাল।